आज की रात मजा हुस्न का।
আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আমাদের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনারা দেখবেন বেকুবদের অস্থির সব কর্মকাণ্ড, যা বর্তমান সময়ে টিকটক থেকে শুরু করে আরও বিভিন্ন প্ল্যাটফর্মে ব্যাপক ভাইরাল হয়েছে।
হায় হায়, আজকে আমাদের বিয়ে, আজকে আমাদের বিয়ে, ছত্রিশ বছর হয়ে গেছে।
আমাদের সাথে আপনিও যদি বেকুবদের অস্থির সব কর্মকাণ্ড দেখতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওর লাস্টে থাকা কর্মকাণ্ডগুলোর মধ্যে একটা থেকে আরেকটা অনেক জোস।
আমি আর কতকাল।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
আজকের ভিডিওটি শুরু করার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটি এখনও যে যে সাবস্ক্রাইব করেন নাই তারা আশা করি প্রত্যেকেই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো এত বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিও শুরুতেই আছে একজন সাইকেল চালক। তিনি মনে হয় সাইকেল চালাতে চালাতে একটু উস্তাদি করতে গিয়েছিল।
আমি আর কত।
সাইকেল চালকের কর্মকাণ্ড তো দেখলেন, এবার এই বেকুব মহিলাটার কাণ্ড দেখেন। মা যেমন তার বাচ্চাও তো সেই রকমই হবে, এটাই স্বাভাবিক। এবার এই বাচ্চাটাকে দেখেন, গিয়েছিল খেলা করতে, আর সেখানে যে এত ভয়ঙ্কর খেলা হবে কে জানতো। বাচ্চাটার কাণ্ড তো দেখলেন, এবার এই ভাইকে দেখেন, তিনি তার প্রিয় মানুষের সাথে দোল খাচ্ছিল, আর সেখানে যে এত ভয়ঙ্কর কাণ্ড ঘটবে কে জানতো। জীবনে নাচ তো প্রায় সবাই দেখেছেন, কিন্তু এইরকম অদ্ভুত নাচ কয়জনই বা দেখেছেন? আচ্ছা, মানুষ তো অনেক ধরনের খাবারই খায়, কিন্তু এরা তো দেখছি মোলা দিয়ে শুটকি বানিয়ে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
এটা হচ্ছে মূলা শুকনা, মূলাগুলোকে শুটকি করে রাখছি।
মূলা?
হ্যাঁ, হ্যাঁ।
মূলার শুটকি।
এবার এই ভিডিও ক্লিপটি দেখেন, কোনো এক ভদ্রলোক সুন্দরী মেয়ে ভেবে কুকুরের কাছে গিয়েছিল।
आज की रात मजा हुस्न का।
আহারে, বেচারা টাকার অভাবে পোস্টারে থাকা ফটো থেকে খাবারের স্বাদ গ্রহণ করছে।
দেখা না দিলে বন্ধু।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
ভাই রে ভাই, এ মেয়েটা যেইভাবে খাবার খাচ্ছে তাতে তো মনে হচ্ছে শুধু খাবারই না, তার সাথে অন্য কিছুরও স্বাদ উপভোগ করছে। এবার এই গ্রামের সহজ সরল বন্ধুটাকে দেখেন, জীবনের প্রথম যখন কক্সবাজারে বেড়াতে যায়,
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
যেরকম কাজ করেছে সেরকম ফল পেয়েছে। কুকুরের সাথে দুষ্টামি করতে গিয়া নিজেই কট খেয়ে গেছে। আপনার আশেপাশে হয়তোবা অনেক বেকুব মানুষের হাস্যকর কর্মকাণ্ড দেখেছেন, কিন্তু এইরকম বেকুব মানুষের কাণ্ড কয়জনই বা দেখেছেন? এবার এই মেয়েটাকে দেখেন, টিকটকে ভাইরাল হওয়ার জন্য কি কি করে বেড়াচ্ছে।
ওই লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর।
তো গাইস, এখন দেখেন আজকাল বিয়ের পর নতুন বউকে যখন কাজ করতে দেওয়া হয়, হাস্যকর কর্মকাণ্ড কি শুধু মানুষরাই করতে পারে, আজকাল প্রাণীরাও চেষ্টা করছে বেকুব হওয়ার জন্য। এখন এই ভাইটাকে দেখেন, নতুন নতুন যখন রাজমিস্ত্রি কাজে যায় তখন কি কাণ্ড করে। আজকাল বিয়ে বাড়িতে বেকুব মহিলাদের নাচের ভিড়ে যখন আমার টুনটুনি বন্ধু ভুলবশত ঢুকে পড়ে তখন তো একটু হাস্যকর কাণ্ড ঘটবেই। বিয়ে বাড়ি নিয়ে কথা হচ্ছে যখন, তাহলে আওয়ামী লীগের জনপ্রিয় নেতা শামীম ওসমানের কথা তো বলতেই হয়। দেখুন তিনি তার বিয়ে নিয়ে কতটা খুশি।
হায় হায়, আজকে আমাদের বিয়ে, আজকে আমাদের বিয়ে, ছত্রিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, এই মাতালকে নিয়ে আর কি বলবো, গানের তালে তালে সে যে কোথায় গিয়ে নেচে বেড়াচ্ছে সে নিজেও জানে না।
তো গাইস, আপনারা তো কম বেশি সকলেই এই ব্যক্তিকে চিনে থাকেন। হকার সাংবাদিক বা মলম বিক্রেতা হিসাবে তিনি বর্তমান সময়ে বলেছেন বাংলাদেশ নাকি থাকবে না।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না।
পাগলা তিতা মিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
এবার দেখেন সিফাত উল্লাহ সেফুদার হাস্যকর কাণ্ড। তিনি তো বর্তমান সময়ে বাংলাদেশের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে এসে সরাসরি গালিগালাজ করে যাচ্ছেন।
হারাম দাদা ডক্টর ইউনুস, তোর গোড়া কোথায় আমি জানি, তোর গোড়া আমি তুলে ফেলবো।
সেফুদার এক এক সময় এক এক রকম হাস্যকর ডায়লগ ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আর এখন তো শেখ হাসিনাকে ছেড়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বলে যাচ্ছেন।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস জঘন্য ক্রিমিনাল, এই যে আজকাল মাস রেডি করে রাখ।
যাই হোক, এখন এই ভাইটার কাণ্ড দেখেন, গিয়েছিল তার বউয়ের সাথে একটু দুষ্টামি করতে, আর দুষ্টামি করতে গিয়ে নিজের ফাঁদে নিজেই পড়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো নতুন ধামাকাদার ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।